দেখো, দুদিন ধরে বাজারে শাটিং মাছ নেই, যার জন্য আমি শাটিং মাছ যখন আমি বেশি পাই, তো 4 কিলো পাই, 5 কিলো পাই, আমি টোটালটা নিয়ে নিই, কারণ শাটিং মাছ বেশি পাওয়া যায় না। তো যে মাছের জন্য যাকে অর্ডার দিয়েছিলাম সেও আনতে পারেনি, তো আজকে বাধ্য হয়ে দুদিন পর, দুদিন ওদের চিকেন দিয়ে ভাত দিয়েছি, তো চিকেন দিয়ে ভাত দেখলাম মাছের মতো ওরা ভক্তি করে খাচ্ছে না। তো আজকে দেখো, এই যে আজকে খুব সুন্দর বড় বড় তেলাপিয়া পেয়েছি। দেখো, আজকে 5 কেজি তেলাপিয়া পেয়েছি, তো আজকে 5 কেজি নিয়ে নিয়েছি। জানি না শাটিং মাছ কবে পাবো না পাবো। দেখো মাছটার একটু তোমাদের সাইজটা দেখাই। এই যে দেখো, আমি দু হাতে ধরেছি। এই যে এই বড় বড় মাছ আজকে এনেছি। এই যে টোটাল এখানে 5 কেজি। তো একটা মাছ গোটা রেখেছি, পরিষ্কার করে নিয়েছি, গোটা রেখেছি ওদের একটু খেলানোর জন্য। ওদের খেলা হয়ে গেল, আবার কেটে নেবো আমি, কেটে বয়েল করবো। দেখো আজকে মাছগুলো দেখো, কি করবো, শাটিং মাছ পাচ্ছি না, তো কি দিয়ে ভাত দেবো? তো আজকে তেলাপিয়া এনেছি, আর তেলাপিয়াটা একদম ফ্রেশ, একদম টাটকা দেখো, আর সাইজ দেখো কি বড়, আমার হাতের থেকেও বড়। তো যাই হোক, এই মাছটা ওদের দেবো, দেখি ওরা খেলে কিনা। তো এই মাছটা একটু আলাদাই রাখছি।